নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, সিজফায়ার নিয়ে অনেক কথা হচ্ছে যে পাকিস্তান এবং ভারতের মধ্যে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে দুই দেশই। আবার আমরা গোলাগুলির শব্দ শুনছি যে সিজফায়ার ভায়োলেশন হচ্ছে, ভারত পাকিস্তানকে দোষারোপ করতেছে, পাকিস্তান ভারতকে দোষারোপ করতেছে। তো দেখা গেছে যে সিজফায়ার ঘোষণার পরপরই পাকিস্তান কাশ্মীর এবং পাঞ্জাবে এবং জয়সলমারে তারা হানা দেওয়ার চেষ্টা করেছে। সেইখানে শর্ট রেঞ্জ মিসাইল মেরেছে। ভারতের আকাশ তীর এবং এস ফোর হান্ড্রেড যেই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আছে সেইগুলি দিয়ে তারা সেগুলি প্রতিহত করেছে। তো এই অবস্থায় আমাদের বক্তব্য হলো যে যুদ্ধবিরতি, is it good, is it bad, is will it hold, এই জিনিসগুলি আর কি। তো দর্শক, আপনারা শুরুতেই বলে রাখি যে ভারত সরকার রাত মধ্যরাতে বিবৃতি দিয়ে জানিয়েছে যে অপারেশন সিন্দুর গোজ অন, তারা কিন্তু অপারেশন সিন্দুর কল্ড অফ করে নাই। এমনকি যুদ্ধবিরতি যদি কার্যকর হয় তাদের অপারেশন সিন্দুর চলবে, because Operation Sindoor is just not the war against Pakistan, but it is a war against terror. যতদিন এই টেরর অব্যাহত থাকবে, এই সন্ত্রাস জঙ্গিপনা অব্যাহত থাকবে, ততদিন অপারেশন সিন্দুর চলবে। হ্যাভিং সেইড that, এই যে কিভাবে অপারেশন I mean এই সিজফায়ারটা হলো, শুরু হলো, আমরা দেখেছি যে আমেরিকান পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও পাকিস্তানের সেনাপ্রধান আসিম মনিরকে ফোন করেছে এবং এর ঘন্টা দুয়েক পরেই আমরা দেখেছি যে পাকিস্তানের এই D G M O, Director General of Military Operations, যারা নাকি মিলিটারির অপারেশনের প্রধান আর কি, তিনি ভারতীয় কাউন্টার পার্ট ভারতের ডিজিএমওকে একটা অনুরোধ জানিয়েছেন একটা ফোন কলের। হুম তখনই বোঝা যাচ্ছিল যে Pakistan want to reach out to India, Pakistan এটাকে ডিএসকেলেট করতে চায় সামহাও। তারপরে সেই সেই ভারতীয় সময় তিনটার সময় সেই রিকোয়েস্টটা গেছে যে পাকিস্তানের ডিজিএমও ভারতের ডিজিএমওকে ফোন করার জন্য অনুরোধ জানিয়েছে এবং পাঁচটার সময় আমরা দেখেছি যে বিকাল পাঁচটায় সেই মানে ভারত সে তাদেরকে রিচ আউট করেছে, তাদেরকে ফোন করেছে এবং তখন তাদের একটা সিজফায়ার ফ্রেমওয়ার্ক এর জন্য তারা ঐক্যমতে পৌঁছেছে। এরপরই আমরা দেখেছি যে আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প তিনি টুইটারে ঘোষণা দিয়েছেন যে পাকিস্তান এবং ভারত যুদ্ধবিরতিতে রাজি হয়েছে এবং এইটা কমন সেন্স একটা সমাধান, যে সবাই জানে যে এটা কোনো পক্ষের জন্যই ভালো না। সো তিনি কনগ্রেচুলেট জানিয়েছেন। তারপরে বিভিন্ন দেশ থেকে এটার কনগ্রেচুলেশন এসেছে। যাই হোক, এখন এই যে এই সিজফায়ার, এটা নিয়ে কিন্তু অনেকেই প্রধানমন্ত্রী মোদির প্রতি ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন যে আমরা কেন পাকিস্তানকে এইভাবে ছেড়ে দিচ্ছি, কারণ India had a upper hand and the initiative on this conflict, এবং তারা মানে they had Pakistan in their grip. এটা যে আমরা এটার সুষ্ঠু ব্যবহার করতেছি কেন না কেন এই সুযোগটার, কারণ আপনারা জানেন যে এই মুহূর্তে পাকিস্তান খুব ভালনারেবল আছে। বালুচিস্তানে এইখানে বিদ্রোহীদের সাথে তাদের যুদ্ধ করতে হয়। এখন তাদের রিসোর্স যদি কাশ্মীর সীমান্তে নিয়ে আসতে হয় বা বালুচিস্তানে নিয়ে আসতে হয়, তাহলে এটা তাদের জন্য সমস্যা। সো এই মুহূর্তে ভারত যেই একটা গণজোয়ার, সব এই এই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতি যেই সমর্থনের জোয়ার সৃষ্টি হয়েছিল, সেইটাকে তিনি ক্যাপিটালাইজ করে যেই মানুষের মধ্যে যে ঐক্যমত হয়েছিল, যেই অভূতপূর্ব দেশপ্রেম তারা দেখিয়েছে, সেইটাকে ক্যাপিটালাইজ করে পাকিস্তানকে মানে জন্মের শিক্ষা দিচ্ছে না কেন, এটা নিয়ে কিন্তু এই মুহূর্তে ভারতের লোকজন অনেকটা ক্ষিপ্ত হয়ে গেছে। যদিও এই এই কনফ্লিক্টটাতে টোটালি ভারত তাদের তারা যে তাদের সুপিরিয়রিটি তারা প্রমাণ করেছে, তাদের আকাশ যেই প্রতিরক্ষা অত্যন্ত শক্তিশালী, তাদের মানে ইন এভরি প্যারামিটার্স ভারত দেখিয়েছে যে they are the adult in it, very stable, very. এইখানে আপনার মানে পাকিস্তান থেকে আমরা যেইভাবে মানে র্যান্ট, যেইভাবে টন্টিং, যেইভাবে বাচ্চাদের মতো আচরণ আমরা দেখেছি, প্রধানমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রী, তারপরে মিলিটারি জেনারেলদের আস্ফালন আমরা দেখেছি, ভারত কিন্তু সেইভাবে রিয়্যাক্ট করে নাই। তারা একদম ধীর স্থির, রক সলিড তাদের যেই পস্টার ছিল, এইটাই প্রমাণ করে যে কারা নার্ভাস কারা কুল, এই জিনিসটা কিন্তু প্রমাণ হয়েছে। এবং তাহলে এই এই যে পাকিস্তান যে সিজফায়ার রাজি হলো বা পাকিস্তান সিজফায়ারের জন্য যে ইনিশিয়েটিভটা নিল, পাকিস্তানের ডিজিএমও ভারতের ডিজিএমওকে ফোন করলো, মানে অনুরোধ জানিয়েছে একটা ফোন ব্যাক করার জন্য, মানে Somebody has to reach out first. তারা সেই সেই থয়িংটা, সেই মানে বরফটা গলানোর কাজটা পাকিস্তান প্রথমে শুরু করেছে, তারপরে ভারত ফোন ব্যাক করেছে। এখন কথা হলো যে ভারত এটা কেন করেছে? এটা ভারত বলেছে যে আমরা চাই শান্তি স্থিতি স্থিতিশীলতা, আমরা চাই না এখানে কোনো ধরনের মানে গণ্ডগোল। আর অন্যদিকে পাকিস্তান যে চেয়েছে, এটার তারা বলতেছে যে আমরা আমাদের আমাদের সার্বভৌমত্ব, আমাদের দেশের অখণ্ডতা বজায় রাখার জন্য দৃঢ় প্রতিজ্ঞ, আমাদের সেনাবাহিনী সমুচিত জবাব দিয়েছে এবং আমরাও শান্তি চাই, পাকিস্তান শান্তিকামী দেশ, এই উপমহাদেশে আমরা চাই না অশান্তি সৃষ্টি করুক, এই এই সেই এগুলি। এবং ভারতের ওপর অনেকভাবে দায় চাপিয়েছে তারা, এবং তারা বেশ এমন কিছু ক্লেম করেছে, যেমন ভারতের বিমান বিধ্বস্ত করেছে বা ভারতের বিমান ঘাঁটিতে তারা আক্রমণ করেছে। এগুলি কিন্তু পাকিস্তানেই বরং মোর ম্যাথডিক্যালি, মোর অ্যাকিউরেটলি, প্রিসাইজলি সেটা করেছে। রাওয়ালপিন্ডিতে যেই যেইভাবে রাওয়ালপিন্ডির যেই সেনা সদরে ভারত হামলা করেছে, এগুলি কিন্তু তারা এই এই রাওয়ালপিন্ডির সেনা সদরে হামলার বারো ঘন্টার পরেই কিন্তু পাকিস্তান সিজ ফায়ারের অফার দিয়েছে। সুতরাং বোঝাই যায় যে কারা নার্ভাস ছিল এবং কারা স্টেবল ছিল। আরেকটা জিনিস হলো, আপনারা দেখেছেন যে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ যেই বক্তৃতা দিয়েছেন, সেই বক্তৃতায় সেই বক্তৃতাটা যদি আপনারা শুধু দেখেন তাহলে বুঝতে পারবেন যে মানে পাকিস্তানের কোনো উপায় ছিল না। পাকিস্তান যদি আর তিন দিন বা সাত দিন বা পনেরো দিন, এক মাস এই যুদ্ধ চালায় যাইত, তাহলে পাকিস্তানের অবস্থা কি হতো এটা ধারণার বাইরে। মাত্র গতকালকেই পাকিস্তান আইএমএফ থেকে আরও এক বিলিয়ন ডলার মানে লোন নিয়েছে। এই পর্যন্ত এই গত কয়েক মাসে চব্বিশ বার তারা লোন নিয়েছে পাকিস্তান আইএমএফের কাছ থেকে। তো আমরা দেখেছি যে প্রথমেই পাকিস্তান ধন্যবাদ জানিয়েছে যে thank you President Donald Trump, thank you Vice President J D Vance, thank you আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। তারপরে তারা thank you জানাইছে তুরস্ককে, thank you জানাইছে চায়নাকে যে তোমরা আমাদের পাশে সবসময় আছে, তোমাদের ছাড়া আমাদের কোনো কিছুই সম্ভব হতো না। তারপরে thank you জানাইছে কাতারকে, thank you জানাইছে সৌদি আরবকে। মানে যারে পায়, এবেন অন্তত চারবার, চার চারবার এই একই বক্তৃতার মধ্যে thank you জানাইছে পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরকে। তাহলে আপনারা চিন্তা করে দেখেন যে সে একটা thank you টোর টোরে নেমেছে এই প্রধানমন্ত্রী। তো এত thank you দেওয়ার কারণটা কি? এত thank you দেওয়া আমেরিকাকে, চায়নাকে, তুরস্ককে, কাতারকে, সৌদি আরবকে, মানে ইরানকে, তো এই thank you দেওয়ার অর্থ হইল যে বাবা আমারে বাঁচাই দিছ, আমাকে বাঁচাই দিছ তোমরা। তো এটা কিন্তু পাকিস্তানের এই অবস্থা যে তারা বেঁচে গেছে, এই সমস্ত দেশগুলি চেষ্টা করেছে এই সিজফায়ারের জন্য এবং তারা বেঁচে গেছে। আর এখন এইখানেও আমাদের অনেক প্রশ্ন আছে, অনেক সন্দেহ আছে যে একজন প্রাইম মিনিস্টার চার চারবার এক বক্তৃতার মধ্যে তার সেনাপ্রধানকে, তার বিমান বাহিনীকে, তার মানে নাম করে আসিম মুনিরের চারবার তারা ধন্যবাদ জানাইছে। তার মানে এই হয়তো এই এই আসিম মুনির আমরা জানি যে এটা একটা জঙ্গি জঙ্গি এবং সেই মাস্টার মাইন্ড অফ জঙ্গি টেরোরিস্ট। সুতরাং তারা হয়তো এই এইটাকে এই কনফ্লিক্টটাকে আরও দীর্ঘায়িত করার ধান্দায় ছিল এবং they didn't buy the ceasefire plan because তারা জানে যে পাকিস্তানকে অস্থিতিশীল করতে পারলে সে সামহাও আসিম মুনির এই ক্ষমতাটা নিতে পারবে, মানে সরকারকে সরায়া তারপরে দরকার হলে সে সিজফায়ার করবে। এখানে একটা একটা সিনিস্টার প্লট এখানে কাজ করছিল এই মিলিটারির পক্ষ থেকে এবং এই বক্তব্য যে এই যে বারবার বারবার তাকে thank you দেওয়া, মনে হইল যে এই আসিম মুনির হইছে এই পাপেট মাস্টার আর শাহবাজ শরীফ হইছে পাপেট। মানে আমরা জানি যে পৃথিবীর সব দেশেই, মোটামুটি সবগুলি দেশেই they have a military, কিন্তু পাকিস্তানের বিষয়ে যেটা আমরা জানি যে পাকিস্তানের military has a country, every country has a military, but only in Pakistan military has a country. জিনিসটা এইটাই প্রমাণ হলো এই thank you টোরের কারণে আর কি। এটা একটা একটা অ্যামেচার, একটা এই একটা অ্যাডোলেসেন্ট মানুষের এই কি বলে এটা চার্মিং টোর আর কি, সে thank you টোর, যে ও আই আমি এখন I have turned sixteen, thank you my dad, thank you my mom, thank you my aunt, my uncle, brothers, neighbours, whoever loved me so far, তো তোমাদের সবাইকে thank you. মানে এইরকমই পাকিস্তানের যেই প্রধানমন্ত্রী উনি এইভাবে মানে এই এই এটা একটা serious matter, this is not like a Oscar event, this is not like a like a Met Gala, this is a serious event, we are talking about war and death and destruction, তাই না? তো সেইখানে thank you দিতে দিতে সে পাগল হয়ে গেছে। একদিকে সে পৃথিবীর বিভিন্ন দেশকে ধন্যবাদ দিয়েছে যাতে মিলিটারির ওপর প্রেশারটা রাখে, যাতে মিলিটারি এই ইয়ে থেকে সিজফায়ার থেকে বেরিয়ে যেতে না পারে, মানে তার নিজের দেশের মিলিটারি। আর অন্যদিকে মিলিটারিকে ধন্যবাদ জানিয়েছে বারবার যাতে তারা সন্তুষ্ট থাকে, যে তারা তাদের ক্ষমতা মানে দখলের চেষ্টা যাতে না করে। তো it is very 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 মানে ইন্টারেস্টিং একটা সিচুয়েশন। এবং আপনারা লক্ষ্য করেছেন যে এই তারা যখন যুদ্ধবিরতিটা ঘোষণা করলো, এই যুদ্ধবিরতি ঘোষণার পরপরই কিন্তু পাকিস্তানের সৈন্যরা বিভিন্ন জায়গায় তারা কিন্তু গোলাগুলি অব্যাহত রেখেছে। তার অর্থ হইল যে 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 পাকিস্তানের মিলিটারি এস্টাবলিশমেন্ট এই যুদ্ধবিরতিটা মানতেছে না। মিলিটারি এস্টাবলিশমেন্ট সরকার প্রশাসনের সাথে একমত না এই ব্যাপারে। সুতরাং this tells a lot about the instability of the ওই পাকিস্তান, তাদের যেই সেইখানে যেই অবস্থা, তারা সরকার যে মিলিটারির উপর কোনো নিয়ন্ত্রণ নাই, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, তাই না? এই অবস্থায় ভারতের সেনাবাহিনী থেকে স্ট্রং বিবৃতি দেওয়া হয়েছে যে অপারেশন সিন্দুর অব্যাহত রয়েছে, we did not call it off. আমরা আমরা দেখতেছি যে আমরা অনবরত সিজফায়ার ভায়োলেশন হচ্ছে, আমরা আমাদের forces are on high alert এবং আমরা পাকিস্তানকে বলবো যে আমাদেরকে প্রভোক না করার জন্য, এবং যদি সেই পর্যায়ে যায় তাহলে আমাদের ফোর্সেস আর রেডি এবং আমরা সমুচিত জবাব দেব। তো এই অবস্থাটা মধ্যে আছে। কিন্তু I don't know ভারতীয়দের মধ্যে এখন যেই একটা ডিসকন্টেন্ট তৈরি হচ্ছে, ডিসস্যাটিসফ্যাকশন তৈরি হচ্ছে, সেটা সরকার, ভারত সরকার কি কিভাবে নিচ্ছে? Because people want this problem to be solved once and for all, যে এই মানে এসপার ওসপার করে ফেলো, এইটা নিয়ে দিন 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 এই পাকিস্তান আজকে সিজফায়ার করলো, তারপরে পাকিস্তানের সাথে কথাবার্তা হলো এই জঙ্গি নিয়ে, তা কিন্তু তারপরে তারা জঙ্গিপনা অব্যাহত রাখলো, জঙ্গিদের আশ্রয় প্রশ্রয় দেওয়া, ট্রেনিং দেওয়া, রসদ সরবরাহ করা, এগুলি তারা কন্টিনিউয়াসলি করতে থাকলো। তো এইটা এই এই খেলা কতদিন? ভারতীয় জনগণ কিন্তু এইবার মোটামুটি তারা চেয়েছিল যে একটা রেজলিউট অ্যাকশন হোক, একটা সমাধান হোক, কিন্তু সেই সমাধানের পথে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মানে চূড়ান্ত সমাধানের পথে না গিয়ে I don't know how they will quell the public sentiment, but this is a issue right now. তো দর্শক, এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, নমস্কার।